আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশে খ্রিস্টাব্দে। এখানে মোট পনেরোটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। সো আজকে আমি এই ভিডিওতে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আপনাদের বয়স কত হতে হবে এবং আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন, কত টাকা প্রয়োজন, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই এই সকল বিষয় বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন চাকরি রিলেটেড ভিডিও পেতে। সো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমে রয়েছে পদের নাম প্রোগ্রামার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা বেতনে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং পদ সংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিত প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দুই নম্বরে রয়েছে যানবাহন পরিদর্শক, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে রক্ষণাবেক্ষণ পরিদর্শক, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রনিক, মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে চার নম্বরে প্রধান সহকারী, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং পদ সংখ্যা রয়েছে মোট তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ উন্নমান সহকারী বা সহকারী পদে অনন্য তিন বছরের অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে থাকিতে হইবে। পর পাঁচ নম্বরে রয়েছে ওয়ার্ড প্রসেসিং সহকারী, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদে অনন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ছয় নম্বরে পিএ অথবা ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি কম পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি আশি শব্দ বা বাংলায় সর্বনিম্ন গতি পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি তিরিশ শব্দ বা বাংলায় সর্বনিম্ন গতি পঁচিশ শব্দ। রয়েছে সাত অডিটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। পর রয়েছে আটে টেলিফোন অপারেটর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, বত্রিশ বছরের মধ্যে হতে হবে বয়স এবং পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা একটি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটাতেও আপনাকে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে এগারো নম্বরের ইলেকট্রিশিয়ান, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হলে হবে। এই বা আপনারা এসএসসি পাশ করলে এই ইলেকট্রিশিয়ান পদটিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে প্লাম্বার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে পাম্প অপারেটর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ডেসপার্স রাইডার, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে, বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আসি আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। ফর্ম পূরণের আগে বা আবেদন পূরণের আগে এগুলো আপনাকে অবশ্যই একটু জেনে নিতে হবে। সেখানে তাদের বয়স হতে হবে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তিন নং কলামের তিন নং কলাম বলতে এখানে এই বত্রিশ বছর যে বয়সটা লেখা আছে এই কলামের কথা বলা আছে অনুযায়ী হতে হবে এবং সর্বনিম্ন বয়সসীমা হতে হবে আঠারো বছর। তাহলে এখানে বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এই সকল সার্কুলারে আবেদন করতে পারবেন এবং শুরুতে এক নম্বরে প্রোগ্রামার পদটিতেই শুধু আপনারা পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এরপর মাঝখানে কিছু আরও কিছু শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখন লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক অ্যাপ্লিক্যান্টস কপি সহ সকল সনদের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও নিজ জেলায় স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান হলে উক্ত দাবিদার সপক্ষে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র কিংবা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি সহ কোটার সপক্ষে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ ও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এরপর এই আপনারা আবেদন কোথায় করবেন বা কিভাবে করবেন এবং আবেদনের সময়সূচি নিয়ে এখানে আপনারা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ W W W dot B A R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সূচি থাকবে এক জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে বিশ জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এবং অনলাইনে আবেদন করার সময় হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। সো এখানে আবেদন করতে আপনাকে একটি রঙিন ছবি প্রয়োজন হবে যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এরপর আসি আপনাদের আবেদন করতে কত টাকা প্রয়োজন। এক দুই তিন নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং চার ও পাঁচ নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য দেড়শো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা এবং ছয় থেকে তেরো নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং চোদ্দো পনেরো নং ক্রমিকে উল্লিখিত পদের জন্য পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ছয় টাকা মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কোনো জায়গায় যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।